ইরান তো ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার এত ক্ষমতা, বিপদ আসার কারণ। আর আজকে এতগুলো দেশ আছে মুসলিম রাষ্ট্র, 47টা দেশ, যাদের কাছে সামরিক বাহিনী আছে, হাতিয়ার আছে, যুদ্ধ করার মতো ক্ষমতা আছে। ইরান তো ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার এত ক্ষমতা আছে, এরা ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে। কিন্তু নিরীহ মুসলমান গাজার ফিলিস্তিনে মারা যাচ্ছে। তার কারণ কি? মুসলমান আপনি নিজে। তা না হলে রসুলের হাদিস খুলে দেখেন, 313 জন সাহাবী একদিকে, একদিকে 1000-এর বেশি বেঈমান কাফের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা খালি হকের ওপরে আর আল্লাহর ওপরে তাওয়াক্কুল আর বিশ্বাস আনার কারণে আল্লাহ তাদেরকে জয় লাভ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয় এমনি হয়নি, ইসলাম প্রচার এমনি হয়নি। আপনারা কি মনে করছেন আপনার কাছে ইসলামটা এমনি চলে এলো? আপনাদের জানাই নেই। আপনি নামাজ না পড়তে পারেন, আপনি রোজা না রাখতে পারেন, যে লোকটা আজকে ইসলাম কবুল করছে সে আপনার থেকে বেশি পরেশগার। তার প্রমাণ শুনেলেন, আল্লাহ যাকে হিদায়েত দিবে সে খ্রিস্টান ঘরের হতে পারে, ইহুদি ঘরের হতে পারে, সেই ছেলেটা হিন্দু ঘরের হতে পারে, দলিত আদিবাসী হতে পারে। তার একটা মারাত্মক প্রুফ শুনেলেন, যে ছেলেটা প্রথম বাবরি মসজিদে হাম্বার মেরেছিল তার নাম বলবীর সিং। আল্লাহ তাকে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সে নিয়ত করেছিল যে আমি যে মসজিদ ভেঙেছি আল্লাহ, আমি যতক্ষণ না 100টা মসজিদ তৈরি করব তুমি আমার মৃত্যু দিও না। সেই ছেলেটা 70টা মসজিদ তৈরি করে আল্লাহ তাকে মৃত্যু দিয়েছে। গত বৎসর মারা গেছে। 2 বৎসর আগে এসছিল মুর্শিদাবাদের গোধন পাড়ায় জলসায়, আমার আব্বাজিও ছিলেন, আমার সঙ্গে নয়। ওই ছেলেটা হাম্বার চালিয়েছে, জানেন ওর হিস্ট্রি? আল্লাহ কাকে হিদায়ত দেয় কেমন করে। ও যখন বাবরি মসজিদ ভেঙেছে, ভাঙার পরে ওইখান থেকে দুটো ইট এনেছিল সাথে করে। ওর মা বলছে, বলবীরের কাজ ছিল সকাল আর সন্ধ্যা দু টাইম ওই ইটের ওপরে পেশাব করা। ওই মসজিদের ইটের ওপরে পেশাব করেছে। আপনি ভেবে দেখুন কতটা ঘৃণা তার মধ্যে ছিল। আর ওই ঘৃণাটাকে মহাব্বতে ফিরিয়ে আল্লাহ তাকে কলমা পড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ কি না পারেন, শুধু এটা নয়, আপনি কি ভাবছেন জানি না, 2015 থেকে 2020 পর্যন্ত এই ভারতবর্ষে অন্যান্য ধর্ম থেকে সরকারি সমীক্ষা বলছে 13 লাখ লোক ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, 13 লাখ। আপনি যদি মনে করেন আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, আমাদের মৌলবীদের কিচ্ছু করার নাই। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর লোক যদি নামাজ না পড়ে, সিজদা না করে, আমার আল্লাহর এতটুকু যায় আসে, এতটুকু আল্লাহর, এতটুকু আল্লাহর ক্ষতি হবে না, ক্ষতি আপনার। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দা বান্দির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি চেয়েছি? আল্লাহ খালি একটা জিনিস চেয়েছে আপনার কাছ থেকে, সেই একটা কি? নেক আমল করে নিয়ে আসবে। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের জীবনী, একটা জীবনী যদি বাস্তবায়িত করেন আপনার কাছে আর কোনো বিপদ আসবে না। কেউ যদি নেতা হয় হযরতে উমরের মতো হও, কেউ যদি দানি হও হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হও, যে নিজের মালকে আল্লাহ রাস্তায় যে সাহাবীরা কুরবান করে দিয়েছে। আজকে দুঃখ কোথায় জানেন? ইসলামের ক্ষতি কোথায় হয়েছে? আপনি মিথ্যাটাকে মনে করেছেন এইটাই হচ্ছে আমার চলার পথ। একটা মুসলমান ব্যবসা করছে, মিথ্যা কথা। 5 বস্তা আলু নিয়ে এসছে, আলু কিনেছে 25 টাকা করে, দিয়ে 35 টাকা কিলো বললে, কেউ বললে ভাই 2 টাকা কমলে যাবে, 30 টাকা কিলো কিনা আছে আমার, 5 টাকা বাড়িয়ে মিথ্যা করে বলল, ওই ইনকামটা হারাম। আপনি বলুন 25 টাকা করে কিনা, আমার যা পরিশ্রমিক আছে, আমার যা কষ্ট হয়েছে আনতে, আমি 35-এর নিচে দিতে পারবো না। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মিথ্যা বলবেন না। আমার যারা বাপের বয়সী বসে আছেন তাদেরকে জিজ্ঞেস করুন, এমন একটা যুগ গেছে আমাদের বাপ দাদরা তারা মিথ্যা কথা বলতে ভয় খেয়েছে গুনাহ হবে বলে। আর এমন একটা যুগে বাস করতে চলেছে আমরা পেরুচ্ছি, যে যুগে কেউ যদি সত্য কথা বলতে ভয় খায়, আমার যদি কলারটা কেউ টিপে ধরে, সুদের বায়ান ইমাম করলে ইমামকে তাড়িয়ে দিবে, মদ খাওয়ার বায়ান করলে মাতালরা ইমামের পেছনে লাগবে, জিনা করার বায়ান করলে জিনাখোর যারা জিনা করে তারা ইমামের পেছনে লাগবে, তারা মসজিদ থেকে রাখা যাবে না। পরিস্থিতি এইটাই। আর আপনি বলছেন আমি খাঁটি মুসলমান। ইমানদারির সঙ্গে বলুন তো, আপনাদের এই মালদা থানায় মাদ্রাসা আছে না নাই? কথা বলেন, মাদ্রাসা নাই? এখনই তো তালবিলিম বসেছিল, এইখানেই মাদ্রাসা আছে? আছে? আচ্ছা, মাদ্রাসার কোনো হেডমন না, কোনো শিক্ষক যদি বলতে পারে এই গোটা এরিয়ায় মালদা থানায় একটা গ্রামের মানুষ এসছে 4-5 জন, হুজুর আমরা মসজিদের কমিটি সিলেক্ট করব, কোন কোন ব্যক্তিরা কমিটির মধ্যে থাকতে পাবে, গুণগুলো কি থাকা দরকার একটু লিখে দেন। কোনোদিন এসছে? জীবনে আসেনি। কেন? যদি আসেন, আমাদের দেশে পশ্চিমবাংলায় যদি 10,000 20,000 মসজিদ থাকে, আমি বলে যাচ্ছি 19,500 মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে, সেক্রেটারির নাম। ঠিক বললাম না ভুল বললাম? আমরা কি করি, কি করে বড় লোক হয়েছে জানি না, সে বড় লোক সুদ খেয়ে বড় লোক, লোকের মেরে নিয়ে বড় লোক, লোকের মেরে নিয়ে পয়সা করেছে, বলে টাকা আছে একে মোতোয়াল্লি করে দেয়, একে সেক্রেটারি করে। আরে কেয়ামতের আলামত শুনেলেন, মালদা টাউনে একটা গরিবের ছেলে ধরা পড়েছে। কি করে? পকেট মারতে গিয়ে, 10 বছরের বাচ্চা, সে জানেই না সে পেটের দায়ে লোকের পকেটে হাত ভরেছে, তাকে গাছে বেঁধে লোকরা পিটাচ্ছে, এটা চোর। অথচ যারা কওমের লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা চুরি করেছে, তাকে স্টেজে ডেকে নিয়ে এসে মালা পরিয়ে বলছে এটা সমাজসেবী। এটা কিয়ামতের আলামত। সমঝদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। ওই জন্য আমাকে কেউ দাওয়াত দিতে চায় না। এমন অ্যাসিড ছুড়বো একদম ছ্যাঁকা লেগে যাবে। এটা কিন্তু ছ্যাঁকা লাগা কথা, যারা মেরে খায় তাদের গায়ে ছ্যাঁকা লাগবে। সকালবেলায় মহলমটা লাগাবে, তুমি চিন্তা করবে এই পাপ থেকে আমি কিভাবে সরে আসবো। একটা ছেলে 10 টাকা চুরি করলে যদি চোর হয়, তুমি কওমের টাকা কিভাবে মারছো তুমি হিসেব করে নাও। আমাদের সমাজের লোক মনে করে আমি গ্রামের নেতা হয়েছি, এলাকার লোক পঞ্চায়েত থেকে আমাকে নেতা করেছে, মানে আমার বিরাট ব্যাপার। তুমি কেয়ামতের দিনে তোমার হিসেব দিয়া তোমার জিভ বেরিয়ে যাবে। তুমি এটা ভাববে, একটা যদি অন্যায় বিচার করে থাকো, সেই বিচারের হিসেব দিতে গিয়ে তুমি আটকিয়ে যাবে কেয়ামতের দিনে।
ওই জন্যে অনেকজন মনে করে মতোয়াল্লি হওয়া খুব ভালো, সেক্রেটারি হওয়া মাদ্রাসা মসজিদের, সে মাল যে কি ফাঁসা ফাঁসবে যারা সেক্রেটারি হবে, কি বুঝলে? আমাকে মাঝে মাঝে অনেক জায়গায় বলে মসজিদওয়ালারা, আমাদের সেক্রেটারি হন। আমি বলি আমাকে জাহান্নামে পাঠাতে যাস? বলে কেন? আমি বলি, অন্যায় তোরা করবি, আমি প্রতিবাদ করতে পারবো না। হ্যাঁ, যদি করো কাগজ লিখতে হবে, ইমাম সাহেব অন্যায়ের প্রতিবাদ করবে, করতে পায়। রমজান মাসে ঘরের ফ্যানে কারেন্টে বিল আসবে গরমের দিন, ওই জন্য হারামখোর জোহরের নামাজ পড়ে মসজিদের ফ্যানটা চালিয়ে দিয়ে শুয়ে আছে। ঠিক বললাম না? ইমাম সাহেব বলতে গেলেই সকালবেলায় তাড়াবে ওকে, ওর বাপের নিকিবে, তাড়াও, রাখা যাবে না। এটা বাস্তব কথা বলছি, এরকম হয়েছে আমার বর্ধমানে, যে মসজিদের আমানতের খেয়ানত আপনি করছেন। আরে আপনি মনে করেছেন আমাদের সমাজের লোক কি মনে করেছে, মা বোন ভাইরা নামাজ রোজা কলমা তসবিহ তেলাওয়াত এইটাই হচ্ছে ইসলাম। এই জায়গায় সীমিত নয়, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আজকে মুসলমান ধ্বংসের পথে কেন গেছে জানেন? খালি লোভেতে গেছে, লোভ লালসা। আপনি আল্লাহ দিয়া রিজকের ওপরে সন্তুষ্টি প্রকাশ করেন। এই ইমামরা, আমরা যারা ইমামতি করি, আমার মাদ্রাসায় আমার 11,000 টাকা বেতন, আমার আব্বার মাদ্রাসায় আমাকে 11,000 বেতন দেয়। আর আমি বছরে কত এনে দিই, রেকর্ডিং হচ্ছে, আমি আর বলবো না মাদ্রাসাকে আমি কত দিই, ওটা বলা যাবে না, এখানে বলবো না, পার্সোনাল জিজ্ঞেস করলে বলবো আমি কত আদায় করে এনে দিই। এই মৌলবীদের বেতন 6,000। কিন্তু শুনেছেন যে আমরা কোনো চিটিং বাজার পাল্লায় পড়েছি? আমার এলাকা থেকে, আমার গ্রাম থেকে, আমার গলসি থানা থেকে মুসলিমরা এতটা লোভী, একটা ফ্রান্সের কোম্পানি আপনাদিকেও সচেতন করে যায়। এরা খপ্পরটা মারছে কোথায় বলে দিই, যেখানে দেখছে মুসলিম এরিয়া আছে সেই জায়গায় খপ্পর মারছে হারামখোররা। কেন? মুসলিমরা তো লোভে করে ফেলবে। ভীমা কোম্পানিটার নাম, অরিজিনাল কোম্পানি হচ্ছে ফ্রান্সের মালিক। সে ফ্রান্সে বসে তার 6,000 ব্রাঞ্চ আছে গোটা পৃথিবীতে, 2,13,000 লোক তার আন্ডারে কাজ করছে পৃথিবী জুড়ে। সে নিজেও জানে না, তার নামে নকল অ্যাপস করেছে। অ্যাপস করে কি করছে, আপনাকে ব্যবসায় জয়েন করছে। অ্যাকাউন্ট জয়েন করো, তুমি 5,000 টাকা লাগাও, 5,000 দিলেন, আপনাকে এক সপ্তাহ পরে ডবল দিয়ে দিচ্ছে, আবার এক সপ্তাহ পরে ডবল দিচ্ছে।
আপনি 50,000 দিলেন, 75 দিচ্ছে এক সপ্তাহ পরে, এক মাস পরে 1 লাখ দিয়ে দিল। আপনি দেখলেন সালা মারাত্মক জিনিস। যখনই দেখলে একসঙ্গে এই এলাকার মালদা থানার 10 কোটি টাকা লাগাইছে, মাল অ্যাপসু বন্ধ, অ্যাকাউন্ট বন্ধ, টাকা গুটি নিয়ে হাওয়া। এইটাই হয়েছে আমাদের এলাকায় গত 3 দিন আগে 24শে ডিসেম্বর থেকে বন্ধ করে দিয়েছে। যেহেতু এ কোম্পানি অরিজিনাল নয়, চিটিং, আর এটার জন্য দায়ী প্রশাসন নয়, সরকার নয়, আপনারা নিজেরা। এই মুসলিমরা লোভ করেছে, কিছু যদি পাই এখান থেকে আমার কিছু যদি লাভ হয়। আমার মুসলমান ভাই, বড় কষ্ট লাগে, আপনি এটা বুঝতে পারছেন না। আপনি যখনই 5,000 দিয়ে বিনা পরিশ্রমে 10,000 পাবেন, ওটা হারাম সুদ ওটা। আর এই লোভের কারণেই আপনি শেষ হয়েছেন। এখন আমাদের এলাকার কতগুলো ছেলে যে ঘর ছাড়া হবে আর কতগুলো ছেলে যে দেশ ছাড়া হবে কেউ জানে না। আপনারা কি মনে করছেন? এই আর্টিস্টগুলোকে অ্যারেস্ট করা দরকার। কয়েকটা আর্টিস্ট, আমি নাম নেব না, তারা খালি মোবাইলে অ্যাড দিচ্ছে, রিমি খেলুন আর পয়সা জিতুন। ওই হারামখোরকে অ্যারেস্ট করা দরকার। কত হাজার হাজার লোকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে লুডো খেলছে, ওখানে টাস খেলছে, অথচ এগুলো হারাম। আঙ্গুলের খেলাটাই হারাম ইসলামী শরীয়তে। আর আপনি লোভেতে খেলছেন যে কিছু টাকা পাবো। যদি এগুলো জায়েজ হতো আমরা মৌলবীরা আগে খেলতাম না। লটারি কাটা জায়েজ হলে তোমার থেকে আগে তুমি ইমামকে 6,000 বেতন দাও, আমরা আগে লাইন লাগাতাম যে আমাকে 4 ঘর আগে টিকিট দে, আমি আগে বড় লোক হয়। আমরা ইমামরা যাই না, আমাদের লাইন নেই। কেন? শুনেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর রাস্তায় দিনের পথে, আল্লাহর রাস্তায় দিনের পথে যারা জীবনযাপন করবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। আমরা আলেমরা, ইমামরা, আমরা আল্লাহর ওপরে ভরসা করেছি। আমি বর্ধমান স্টেশনে বসেছি আজকে, এসে আমার ড্রাইভার নামিয়ে দিয়ে গেল। আমি গিয়ে একটা টেবিলে বসলাম। আমি তাকে চিনিও না, আমাদের বর্ধমানেরই এক ভদ্র মহিলা, মাথায় সুন্দর কাপড় দিয়ে আছে, ওখানে একটা কেকের দোকান আছে স্টেশনের ভেতরে। তো আমি বসে আছি, সে একটা প্লেটে করে কেক নিয়ে আমার সামনে চলে এলো আর একটা পানির বোতল, বলে হুজুর কেক খান। আমি বললাম আমার বোন, আমার শরীরটা খুব খারাপ, রাগ করো না, কেক খাবো না, যদি তুমি আমাকে একটা ওয়ারিস এনে দাও তো ওয়ারিস খেতে পারি, শরীরটা একটু বমি বমি ভাব আছে, বমি লাগছে, এনে দাও। তো সেই ভদ্র মহিলা, আল্লাহ তার হায়াতে বরকত দেখ, তার ইজ্জতের আল্লাহ হেফাজত করুক, ছুটে গিয়ে বেচারা কোথা থেকে আমাকে একটা ওয়ারিস এনে খাওয়ালো। আমি তাকে চিনি না। আমি তার বাড়ি জিজ্ঞেস করলাম কোথায় বাড়ি, বললে আমার এখানেই বর্ধমান টাউনই বাড়ি, আমি ওর পাড়াতে জলসা করেছি। তো আমি দোয়া দিলাম।
আমি তাকে চিনি না, আল্লাহর তরফ থেকে আমি জানিও না যে ওয়ারিসটা আমার কাছে আসবে। আমি ট্রেন ছেড়ে যাবে বলে তাড়াতাড়ি ঢুকেছি, হাই রোডে জ্যাম ছিল, আমি তাড়াতাড়ি ঢুকেছি, ওয়ারিসটা কেনারও সময় পাই নাই। আমার ভাই, আপনি দেখলেন একটা ইমাম মসজিদে শুয়ে থাকে, সকালবেলায় ফজরের পরে তার কাছে চা পানি পৌঁছে যায়। দস্তারখানটা ভেবেলেন ইজ্জতের রুজি দান করবে। রসুলের হাদিস, আপনারা 5 ওয়াক্তের নামাজ পড়ুন। আল্লাহ নবী বললেন যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার পরিবারে নামাজ নেই, আপনার মধ্যে নামাজ নেই, আপনি কি করে ভাবছেন যে আপনার কাছে বরকত আসবে? অনেক চুনার মনে মনে হবে বেঈমান কাফেররা তো নামাজ পড়ে না, আম্বানি আদানি এরা এত কি করে বড় লোক। আপনার জানা নাই, আল্লাহ মাল দুজনকে দেয়, একজনের মালটা তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, আর এক মমিনকে মাল দেয়, তার মাল সে মমিন হওয়ার কারণে তার দুনিয়া আখিরাত দুটোই সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে মাল এসছে, আপনি যাকাত দিবেন, মাদ্রাসা মসজিদে দান করবেন, আল্লাহর রাস্তায় খরচ করবেন, আপনি কামিয়াব। আপনার দুনিয়া পরকাল দুটোই কামিয়াব। আজকে আপনার জানা নাই বেঈমান কাফেররা কত উঠে পড়ে লেগেছে। এই মসজিদ আর মসজিদ থাকবে না, তারা যদি পাশ করাতে পারে পার্লামেন্টে। মোদি সরকার সে চেয়েছে ওয়াকফ সম্পত্তি মিটিয়ে দাও, ওগুলো আমরা সরকার হাতে নেব। আপনাকে এসে বলবে আপনার মসজিদটা এটা সরকারি কোনো একটা প্রজেক্ট হবে, মসজিদের জায়গা অন্য জায়গায় দিচ্ছি, করে লাউগা, ভেঙে ডজার করে গুঁড়িয়ে দিল, জায়গা আমাদের। আপনার মসজিদটা আপনাকে হেফাজত করতে হবে, আপনার মাদ্রাসা।